যেটা হচ্ছে মুসলিমদের অবক্ষয়ের অনেক বড় একটা দিক। মুসলিমদের এমন হওয়া উচিত ছিল না, কিন্তু মুসলিমরাই যখন এই মন্দ কাজে জড়িয়ে যাচ্ছে, তার মানে কেয়ামত হওয়ার আর বেশি দিন বাকি নেই। আর তা হলো আমানতের খেয়ানত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতের খেয়ানত করা, তারপরে ওয়াদা খেলাফি করা, এগুলো মুসলিমদের মাঝে যখন বেড়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে কেয়ামতের আর বেশি দিন বাকি নাই, কারণ এটা মুসলিমদের চরিত্রের খেলাফ। এই মর্মে অনেক কথাই আছে, সংক্ষিপ্ত পরিসরে যেটা আমি আপনার কাছে পেশ করব। আমানতের খেয়ানত করা এটা যে কেয়ামতের একটি আলামত, এই সম্পর্কে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুর রিকাক 81 নম্বর অধ্যায়ের আমানত খেয়ানত করা সম্পর্কে একটা পর্ব করেছেন। তাতে আপনি 6496-তে 96, 97 হাদিসগুলো পেয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন তোমরা দেখতে পাবে আমানতের খেয়ানত করা হচ্ছে তখন তোমরা অপেক্ষা করো যে কিয়ামত বেশি দিন বাকি নাই। তার মানে এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় আমানতের খেয়ানতের মাত্রা যখন বেড়ে যাবে তখন বুঝতে হবে সেই যুগটা কিয়ামতের একেবারে কাছাকাছি সময়ে পৌঁছে গেছে। এই হাদিসে অনেক কথা থাকবে, মানে কিভাবে আমানতের খেয়ানত করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন, সেটা একটু পরেই আসবে। শুধু আমি এখানে এই লাইনটা শুধু আপনার কাছে পেশ করেছি প্রমাণ করার জন্য যে রাসূল বলেছেন ইজা দুইয়াতিল আমানা, যখন আমানতকে নষ্ট করা হবে তখন জেনে নিও যে কিয়ামত খুব কাছে চলে আসছে। এখন আমি আমার লাইফে ব্যক্তিগত, আমি ব্যক্তিগত বলতেছি, এমন বহু মানুষকে বলতে পারবো, আমি যদিও আজকে নাম নেব না, কিন্তু বলতে পারবো যাদের আমি 100 জনের সাথে লেনদেন করেছি তাদের মধ্যে 90 জনকে আমি ভালো পাইনি। এটা আমি আমার জায়গা থেকে বলবো। এখন আপনারা যদি বিশ্বস্ততা লোক বেশি পেয়ে থাকেন তাহলে মনে করবেন যে কিয়ামত এখনো বহু দূরে, কিন্তু বাস্তবিক অর্থে আপনাদের প্রত্যেকেই সাক্ষী যে আমাদের সাথে কি ঘটতেছে, কোথায় কিভাবে কে খেয়ানত করে, এদের সংখ্যা কম না বেশি, তখন আপনি ওটা দিয়ে মাপতে পারবেন যে কিয়ামত কতটা দূরে আছে। তো ইনশাল্লাহ তারপরও কিছু বলব। তো আমানতের খেয়ানত করা কিয়ামতের লক্ষণের মধ্যে একটি। এটা কত মাত্রায় হবে এটা বোঝার জন্য হোজাইফা রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি তার জীবন থেকে। ওই হাদিসটা যেহেতু আজ থেকে 1400 বছর আগের, তাহলে এই 1400 বছরের মাঝে মানুষের কতটা অধপতন হয়েছে আর কতটা অধপতন হতে পারে সেটা আপনি হাদিস থেকে কম্পেয়ার করতে পারবেন। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস যেটা আমি আপনার কাছে পেশ করব, এটাও ইমাম বুখারী কোট করেছেন, ওটা ছিল 6496, এটা হচ্ছে 6497। পর্ব হচ্ছে রাফিল আমানা, আমানতকে উঠিয়ে নেওয়া হবে। তার মানে বোঝা যাচ্ছে যে আমানতদারিতাও এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছিল মুসলিমদের উপরে। যেভাবে কোরআন হাদিস নাজিল হয়েছে, ঠিক আমানতদারিতাও এটা আল্লাহর পক্ষ থেকেই আমাদেরকে দেওয়া হয়েছে আমাদের অন্তরে। বরং এই হাদিসের মধ্যে একটা সূক্ষ্ম কথা আছে, সেটা হচ্ছে এই, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কালা হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসাইনি, রাসূল আমার কাছে দুইটা হাদিস এই মর্মে পেশ করেছেন, বা দুইটা হাদিস একটা সময় তিনি আলোচনা করেছেন। রাআইতু আহাদুহুমা ওয়া আনা আনতাজিরুল আখার, আমি একটা তো ইতিমধ্যে দেখে নিয়েছি, আমার জীবনেই ঘটে গেছে, আরেকটা ঘটার অপেক্ষা আমি করতেছি। তার মানে রাসূল ইসলামের ভবিষ্যৎবাণী তো মিথ্যা হবে না, তবে এটা আমি একটা দেখে ফেলেছি, আরেকটা দেখার বাকি। সেটা কি তিনি বলছেন, হাদ্দাসানা, রাসূল ইসলাম আমাদেরকে হাদিস শুনিয়েছেন যে আন্নাল আমানাতা নাজালাত ফি জাজরি ও ফি রিওয়ায়াতিন জিজরি কুলুবির রিজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানতদারিতাটাকে মানুষের অন্তরের অন্তঃস্থলে নাজিল করেন প্রথম, তারপরে সুম্মা আলিমু মিনাল কোরআন সুম্মা আলিমু মিনাস সুন্নাহ, তারপরে তারা কোরআন থেকেও শিক্ষা গ্রহণ করেছে, তারপরে তারা হাদিস থেকেও শিক্ষা গ্রহণ করেছে। তার মানে কোরআন হাদিস নাজিল হওয়ার আগেই একজন মানুষের অন্তরের মধ্যে আমানতদারিতা এটা পৌঁছে যায়। এই জন্য দেখবেন যে অনেক কাফের বেঈমানও আছে যাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান নাই, কিন্তু আমানতের ক্ষেত্রে তারা একটু কেয়ারফুলি, তারা একটু ভদ্র। যেমনটাকি আপনারা জানেন, কোরআন হাদিস নাজিল হওয়ার আগেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাম কি ছিল? আল আমিন, মানে বিশ্বস্ত, মানে তার কাছে কোনো কিছুর ক্ষয়ক্ষতি হবে না। এমনকি যেই রাসূলকে তারা হত্যা পর্যন্ত করতে চেয়েছিল, তখনও তার কাছে অনেকের সম্পদ আমানত হিসেবে গচ্ছিত ছিল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছিলেন যে তুমি এগুলো বিতরণ করে মদিনায় আমার সাথে সাক্ষাৎ করবে। তাহলে ওই হাদিসের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা ইঙ্গিত করে দেওয়া হয়েছে যে কাফেররা তোমাকে মারতে পারবে না, মানে তোমার সাথে আমার মদিনায় দেখা অবশ্যই হবে, এটাও তিনি বুঝে গিয়েছিলেন। তালাকুল্লি হাল, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন হাদিস নাজিল হওয়ার আগেই আল্লাহ তাকে আমানতদারিতার উপরেই বড় করেছেন। এভাবে অসংখ্য কাফের মুশরিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমানতদারিতা দিয়েছেন, যেগুলো তারা মেনটেন করে চলে। উপরন্তু আল্লাহ তারপরও আমাদেরকে কোরআন দিয়ে শিক্ষা দিয়েছেন, হাদিস দিয়ে শিক্ষা দিয়েছেন, কিন্তু দেখেন আমাদের অবস্থাটা কি। এখানে একটা নোক্তা বলে দিই, এই হাদিসটা সার্চ করে যখন এর ব্যাখ্যা দেখতেছিলাম তখন শেখ সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ ওনার বক্তব্যের মধ্যে একটা জিনিস দেখতে পেলাম যে আজকে অধিকাংশ মানুষ যারা কোরআন চর্চা করে না কিন্তু হাদিস নিয়ে খুব বেশি গবেষণা করে, এটা উচিত নয়, বরং আগে কোরআন চর্চা করা উচিত, তারপরে তাদেরকে হাদিসের দিকে যাওয়া উচিত। যে কোনো উদ্ধৃতি আগেই হাদিস থেকে না নিয়ে আগে খুঁজতে হবে কোরআনে কি আছে। অবশ্যই এই কথাটা আমাদের দিকেও যায়, কারণ যেহেতু আমরা কোরআন হাদিস চর্চা করি খুব কম, যেহেতু মাদ্রাসা না পড়ার কারণে আমার মধ্যেও জড়তা আছে, অনেক সময় উচ্চারণ করতে গেলে মিস হয়ে যায়, কোনো শব্দ ছুটে যায় বা শব্দ উচ্চারণটা ভুল হয়, যেটা অনেকেই ভুল ধরে, কমেন্ট আমি দেখতে পাই, কিন্তু তারা তো আর জানে না যে আমি মাদ্রাসার লেভেল থেকে আসি নাই বা উচ্চারণ করতে আমার কষ্ট হয়। আলাকুল্লি হাল, তবে আমাদেরকে অবশ্যই চর্চা করতে হবে। তবে আর যারা কোরআন হাদিস নিয়ে চর্চা করতেছেন মাদ্রাসায়, আপনার প্রথম দায়িত্ব হলো আপনি কোরআনটাকে বেশি প্রাধান্য দেবেন, এটা শেখ উনি উল্লেখ করলেন আলাকুল্লি হাল। তো দ্বিতীয়ত হচ্ছে, তো কোরআন হাদিস নাজিল হওয়ার আগেই আমানতদারিতা অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়েছে। তারপরে ওয়া হাদ্দাসানা আন রাফিহা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হাদিসও শুনিয়েছেন যে কিভাবে এই আমানতদারিতা মানুষের অন্তর থেকে আল্লাহ তুলে নেবে, যেটা আল্লাহ নাজিল করেছিলেন, আবার আল্লাহ এটাকে কিভাবে তুলে নেবে সেই অংশটা তিনি আমাদেরকে ব্যক্ত করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাম বলেছেন, ইয়ানামুর রাজুল নাওমাতান, মানুষ ঘুমাবে যেভাবে ঘুমায়, কিন্তু ঘুম থেকে উঠে ফা তুকবাদু আল আমানাতু মিন কালবিহি, কিন্তু তার অন্তর থেকে আমানতের ঘাটতি শুরু হয়ে যাবে। দিনের পর দিন যতই সে দুনিয়াতে বসবাস করবে, পার করবে, এক পর্যায়ে তার অন্তর থেকে আমানত উঠে যেতে থাকবে। যেমন রাসূল সাল্লামের ওই হাদিসের মতো যে ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, যেমন একটা ব্যক্তি সকালবেলা ঠিকই মুমিন ছিল, সারাদিন এমন কি ঘটে যে সন্ধ্যা হলে তার ঈমান আর টিকিয়ে রাখতে পারে না, সে কাফেরে পরিণত হয়ে যায়। বা রাতে সে ঠিকই মুমিন ছিল, সকালে এমন কি ঘটে সে কাফের হয়ে যায়। কিভাবে? ইয়াবিউ দীনাহু আরাদাম মিনাদ দুনিয়া, কারণ সে দুনিয়ার জন্য তার দিনকে বিক্রি করে দেয়। আজকে আমাদের অধিকাংশ মানুষের চরিত্র কিন্তু এটা। আল্লাহ আমাদেরকে মুসলিম করেই সৃষ্টি করেছেন, কোরআন হাদিস পেয়ে আমরা মুসলমানই আছি, কিন্তু দুনিয়ার লোভে বা দুনিয়া হাসিল করার জন্যে অনেক সময় আমরা হালাল হারাম দেখি না, আমরা ছলচাতুরি করি, হারাম খাই, বিভিন্নভাবে অন্যের সম্পত্তি বাজেয়াপ্ত করি, এমনকি মানুষ শিরক পর্যন্ত করে শুধু এই দুনিয়ার জন্য। এইভাবে তারা ঈমান হারায়। ঠিক আমানতদারিতাও এভাবেই। হয়তো আজকে আপনি আমানতদার, কালকে আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যে আপনি বেঈমান হিসেবে পরিচিত লাভ করবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা না করলে সে বুঝতে পারবে না। অনেক সময় হয় রাস্তাঘাটের মধ্যে আমরা 5 টাকা, 10 টাকা বা 100 টাকা পাই, এটার ক্ষেত্রে আপনার আমার সবারই আমানতদারিতা দেখা যায়, সে খুঁজে এটা কার বা দান করে দেয়। কিন্তু টাকার মাত্রা যদি কোটি টাকায় পৌঁছে, যেটা আপনি পেলেন, আমি পেলাম, সেই ক্ষেত্রে বোঝা যাবে যে আপনার আমার মধ্যে আমানতদারিতা আছে না নাই। তো পরীক্ষা যখন হবে তখন বোঝা যাবে। যেমন এই যে আজকে কথার কথা ধরে নেন, ত্রাণের জন্য আমাদের কাছে কিছু টাকা আসছে, আলহামদুলিল্লাহ আমার 10 লাখ টাকার টার্গেট ছিল, পৌঁছতে পৌঁছতে আলহামদুলিল্লাহ 17 লাখ 80 হাজারে পৌঁছে গেছে। তবে আমরা আগামী 2-1 দিনের মধ্যেই 18 লাখ টাকার একটা ত্রাণের পরিকল্পনা নিয়ে ওই অঞ্চলে যাব। যদিও ইচ্ছা ছিল আর কিছুদিন পরে যাই, কিন্তু এই হাদিস বা এই সাবজেক্টটা যখন এক সপ্তাহ ধরে পড়তেছি এবং কিছু কমেন্ট দেখলাম, তখন দেখলাম যে না, আমার আর অপেক্ষা করা উচিত নয়, খুব শীঘ্রই আমাদেরকে এটা দিয়ে দিতে হবে। আর এটা যে একটা বোঝা, এটা যে একটা দায়িত্ব, এমন কয়জনের ঘটে, আমি আমার সাফাই গাচ্ছি না, কিন্তু বাস্তবিক আমাদের সাথে এটা হয়েছে। কমেন্ট দেখলে ঘুম হয় না বা পেরেশানি হয়, মন খারাপ হয়ে যায়। আজকে এটা কতজনের মাঝে আপনি পাবেন, যেখানে আমাদের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে দাঁড় নিয়ে দিব্যি ঘুমিয়ে আছে, বরং নক করি টাকা দেওয়ার নামই নেয় না। আরে এটা যদি বাতিলপন্থী কেউ আমাদের সাথে করতো, আমাদের লেনদেন তো দিন দারিদ্রের সাথেই হয় না, দিনই ভাইদেরকেই তো আমরা দিই। দিনই ভাই যদি আমার মতন ব্যক্তির সাথে এই আচরণটা করতে পারে, এমন আমি 5 জনের নাম বলতে পারবো যারা আমার কাছ থেকে টাকা নিয়েছে, এখন পর্যন্ত টাকা রিটার্ন করে না। আর এমন সাধারণ কোনো ব্যক্তি না, এমন একজন ব্যক্তি আছে তার নামটা আমি নেব, তাকে হেনতা আমি করতে চাই না, সে বড় বড় বক্তাদের ডান পাশে থাকে, সবাই চিনে, ফেমাস, ভদ্র, কিউট চেহারা, আপনি ফেরেশতার মতো তার চরিত্র, নরম স্বভাবের। এই ব্যক্তির মধ্যেও এই আচরণটা পেলাম। সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করে আমাদেরকে। মানে আপনাদের সাথে কি ঘটবে এটার কিভাবে বলি, যখন আমাদের সাথে মানুষ এমনটা করে। তো কথা হচ্ছে যে আমানতদারিতা তার অন্তর থেকে উঠে যাবে। এক পর্যায়ে কি হবে, ফা ইয়াজাল্লু আসারুহা মিসলু আসারিল ওয়াক্ত। কোনো জায়গায় আপনি কিছু রেখেছিলেন, কিছুদিন ধরে এই জায়গাতে এটা ছিল, হঠাৎ করে যদি এখান থেকে উঠে যায়, আপনার চোখ পড়বে ওখানে যেখানে একটা কিছু একটা ছিল, চিহ্ন দেখা যাচ্ছে। সেটা আপনার ঘরে হোক, রাস্তাঘাটে হোক, যেখানে হোক, যখন বেশ কিছুদিন একটা জায়গায় কোনো কিছু থাকে, এটা যদি ওখান থেকে সরিয়ে নেওয়া হয়, তখন একটা চিহ্ন পড়ে থাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মুসলিমদের অবস্থা এমন হবে যে সে ঘুমাবে, তার আমানতদারিতা তার অন্তর থেকে উঠে যাবে, কিন্তু আমানতের চিহ্নটা বাকি থাকবে। আরে তাতেও কল্যাণ হইতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারপর সে আবার ঘুমাবে, আবার যখন ঘুমাবে তার আমানতদারিতা এভাবে উঠে যাবে যে সেখানে জামরিন, আপনার পায়ের মধ্যে একটা আগুনের টুকরা বা গরম পানি পড়ে গেলে যেমন একটা ফোসকা উঠে যায়, একটা ঠোসা বলি আমরা, ফোসকা, এরকম ফুলে যাবে তার অন্তরের উপরে এমন একটা প্রভাব। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে এমন একটা উদাহরণ দিয়েছেন। আসলে এই হাদিস যখন আমি পড়তেছি তখন কলিজাটা এমন কামড় খাচ্ছে যে এর নিচে যে কথাগুলো আসবে বাস্তবিক অর্থে অনেকে আমাদের দিকে সেই তীর ছুড়ে দেবেন, আর বাস্তবিকে আমরাও সেই ধোকায় পড়ে যাচ্ছি, আমরা এখান থেকে উঠে আসতে পারতেছি না। আমরা যে ফেরেশতা বলে আপনাদের কাছে একবার প্রকাশ্যে যেভাবে সাহাবা একরামদের চরিত্র ছিল, আমাদের সেই সৎ সাহস নাই যে নিজেকে ওইভাবে পেশ করব। তাহলে এই যে ফুসকা পড়া মানে কি জানেন? মানে মাথায় টুপি থাকবে, লম্বা দাড়ি, বক্তব্য মাশাআল্লাহ, জুব্ব চমৎকার, কিন্তু ভিতরে ঈমান নাই। রাসূল এই উদাহরণ দিয়েছে। মানে কথাটা কত মারাত্মক আপনি দেখেন, এরপরে যেটা আসবে, যেভাবে ফোসকা পড়ে যায় আপনার মনে হবে যে এটার ভিতরে কত মাংস গোস্ত, কিন্তু রাসূলুল্লাহ বলেছেন তুমি উঠিয়ে দেখো সেখানে পানি ছাড়া কিছুই নেই। ফোসকা গাললে কি বেরোবে? কিছুই নেই এটার ভিতরে, বাস একটা ফুসকা। আমরা বলি না এটা জাস্ট একটা মানে ভ্রম বা একটা রূপ ধারণ করছে এমন একটা, আমরা আর একটা কি যেন বলি, বিমৃতি বা কিছু এমন একটা কিছু বলি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটা শুনেন তিনি কি বলেন। তো সবখানে যখন মানে এমন দেখা দেবে, ফায়ুসবিহু, যখন ওই ফোসকা পরিমাণ মানে ইমানের মতো ফোসকা পরিমাণ আমানতদারিতা থাকবে, তারপরও মানুষ সকাল হবে বেচা কিনা ঠিকই করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফায়ুসবিহুন নাসু ইয়াবাইউনা, তারা অবশ্যই বেচা কিনা লেনদেন করবে, কারণ লেনদেন ছাড়া কোনো দিন মানুষের পার হবে না। ঠিকই লেনদেন করবে, কিন্তু রেজাল্টটা কি? ফালা ইয়াকাদু আহাদুন ইউয়াদ্দিল আমানা, কিন্তু এমন একজন ব্যক্তিকে পাওয়া যাবে না যে তার জায়গাতে সে আমানতদারিতা রক্ষা করে। এবার আমি এই হাদিসটাকে উদাহরণ দিয়ে দিই, চলেন বাজারে যাই একটু। বাজারে বলেন তো দেখি আপনার সাথে কে আমানতদারিতা ঠিক করে? মাসলা করে আমানতদারিতা ঠিক, বরং ও পারলে আপনাকে একটা মাছ দেখিয়ে অন্য আরেকটা মাছ দিয়ে দেয়। ফলওয়ালা কি তার আমানতদারিতা ঠিক রাখে? পেঁয়াজওয়ালা রাখে, পেঁয়াজ উপর দিয়ে বড় বড় সাজিয়ে রাখে, পাল্লা ঢুকিয়ে দিবে নিচের দিক থেকে। এগুলো ঘটে, এগুলো বাজারের সাবজেক্ট। কাপড়ওয়ালাদের কাছে যান, দেখেন আপনার সাথে কি আমানতের খেয়ানত করে। যেই কাপড় সাধারণত আপনি পেয়ে যাবেন 100 টাকা গজ, এসিওয়ালা নেম প্লেট ব্র্যান্ড নেম দিয়ে আপনার কাছ থেকে সেই একই কাপড় রাখতেছে 2000 টাকা গজ। আর একটা লিমিট থাকে। একটা দোকানের মধ্যে একটা বরকা দেখলাম, শুধু একটা কোটি 37,000 টাকা এটার দাম, ফাইজলামের একটা সীমা থাকে। তো যাই হোক, প্রত্যেকটা সেক্টরে, এবার আমি যে সেক্টরের মধ্যে জড়িত আসুন দেখাই। আমি তো জানেন যে একটা প্রজেক্ট করতেছি দাসের গাঁয়ের জায়গার মধ্যে, আমি ওখানে বেশ কিছু জায়গা কেনার জন্য মানে মাঠে নেমেছি যে আমাদের 1000 শতাংশ জায়গা দরকার। এই কথাটা যখন ওই অঞ্চলের মানুষ জেনেছে, আমরা সাধারণ মানুষ সাধারণভাবে তাদের কাছে কথাগুলোকে কিছু দিন মানে কিছু ব্যক্তিত্ব আছে তাদেরকে বিশ্বাস করেছি, তাদের কাছে কথাটা বলেছিলাম যে আমি এটা এটা করতে চাই। এই প্ল্যানটা জেনে নেওয়ার পর তারা তাদের স্বার্থের জন্য গিয়ে মালিক পক্ষকে বলে যে এই একে কম দামে জায়গা দিয়েন না, বা অপেক্ষা করেন এ বেশি দাম দিয়ে আপনার কাছ থেকে নেবে, গিয়ে ক্লিক করে, বুঝেন, সামান্য কিছু টাকার জন্য এতটা একটা মানে বিপর্যয়ের মধ্যে পড়ে গেছি। আবার গিয়ে বদনামিও ছড়ায় যে এ কম দামে কিনে বেশি দামে বিক্রি করবে, অতএব আপনারা কিন্তু কমে দিয়েন না। আর উপরন্তু তারা হচ্ছে হানাফি সমাজ, আর যখন এটা পুরোপুরি জানবে যেটা আহলে হাদিস একটা সমাজ হতে যাচ্ছে, সেখানে কত বড় একটা মানে ইয়ের মধ্যে পড়ে যাবো আপনি বোঝেন। একই জায়গা অন্যের কাছে বিক্রি করে আমার কাছে বলতেছে এখানে 28 শতাংশ জায়গা আছে, অথচ সেখানে আছে 13 শতাংশ জায়গা, বিক্রি করে দিছে অলরেডি। তারপরে আরও কিছু ঘটনা, 70 লাখ টাকা দিয়েছি, বলতেছে যে আরেকজন আমার কাছ থেকে বায়না করে আরেকজনের কাছে সে জমি আরেকটু বেশি দাম পেয়েছে বিদায় ওখান থেকে বিক্রি করে দিচ্ছে। তো এই ওয়াদার এটার মানিটা কি হলো? এটা হচ্ছে রিসেন্টলির ঘটনা। আর আপনাদের সাথে কি কি ঘটে আপনারা সেই সব সেক্টরগুলো জানেন যে কে কিভাবে প্রতারণা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষ ঠিকই লেনদেন করবে, কিন্তু উপায় নাই, কিন্তু যাকে সবচেয়ে তার মুখের ভাষা, গেট আপ দেখে এমন এমন ভাষা, জানেন আমাদের সাথে যারা ডিল করে তারা এত সত্যবাদী, তারা এত অনেস্ট, আমার মনে হচ্ছে যে আমি তাদের কাছে হেয়। তারা সব কোটিপতি, যখন টাকা চাইতে আসে এমন একটা ভাব দেখায় তারা সব কোটিপতি, আমরাই হচ্ছে ফকির ভিখারি।
বুঝছেন? অথচ আমাদের টাকা নিয়ে গিয়ে আরেক জমি বায়না করে এসে আবার আমাদের কাছে বিক্রি করবে। আবার যখন আমরা জবাবদিহি করতে যাই, তার মুখের ভাষা কি, মানে আমরা আজ পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন আমরা কারো টাকা মেরে খাইছি, এই সেই উমুক তুমুক কত কিছু, মানে তারা সত্যবাদী আমরা মিথ্যাবাদী, এমন একটা আছে অবস্থা। এটা সবার জীবনের ঘটনা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে লেনদেন তো ঠিকই করবে, কিন্তু এমন একজন ব্যক্তি পাবে না কোনো সেক্টরে যে এই ক্ষেত্রে আমানতদারিতা রক্ষা করেছে। এক পর্যায়ে চলে যাবে এমন পৃথিবীর মানুষ। আমরা তো এখনই দেখতে পাচ্ছি সেটা। মানে এখনও তো আমরা ওই দিনদার তারপরে দাড়িওয়ালা দেখে দেখে দোকানগুলোতে গিয়ে দেখেছি, তারাও আমাদের সাথে কিন্তু এই ছলচাতুরিটা করেছে বা করে। এই জন্য আমাদের আর বাকি রইল কে তাহলে? কে বাকি রইল? এর মাঝেও কিছু মানুষ ভালো আছেন, আলহামদুলিল্লাহ, এটা আমরা বলবো। তবে আপনার এই ভালোটাকে প্রকাশ করতে হবে এবং প্রমাণের সাথে, শুধুমাত্র ছলচাতুরি নয়, প্রমাণের সাথে আপনাকে প্রকাশ করতে হবে। তাহলে করে আপনার দ্বারা কোনো মানুষ কিছু উপকৃত হতে পারবে।